রেদওয়ান রনি পরিচালিত নতুন সিনেমা আইসক্রিম শুটিং প্রায় শেষে হওয়া এই সিনেমাটি এখন সম্পাদনার টেবিলে। সিনেমাটির বিভিন্ন দিক নিয়ে নির্মাতা কথা বললেন শোবিজ টুনাইটের সাথে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আইসক্রিম রেদওয়ান রনি পরিচালিত দ্বিতীয় সিনেমা। এই সিনেমার জন্য রনি বেছে নিয়েছেন সম্পর্কের গল্পকে।
আইসক্রিম তো দেখতে অনেক সুন্দর, দেখতে অনেক কালারফুল, খাইতেও ভালো, কিন্তু আইসক্রিমকে কিন্তু সবসময় একটা টেম্পারেচার মেনটেন করতে হয়, নাহলে আইসক্রিম গলে নষ্ট হয়ে যায়। মানুষের সাথে মানুষের সম্পর্কটা অনেকটা আইসক্রিমের মতো। সম্পর্কটা যদি নার্সিং না করা যায়, সম্পর্কের যদি একটা টেম্পারেচার মেনটেন না করা যায়, তাহলে কিন্তু মানুষের সাথে মানুষের সম্পর্কটা নষ্ট হয়ে যায়। বেশিরভাগ সময় এখনকার জেনারেশনে যে প্রেমটা, একটা রিলেশনশিপ ছয় মাস এক বছর বেশি টিকে না। কী কারণে আসলে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে এটা নিয়ে আমরা কেউ ভাবতেছি না। তো যখন ভাবতেছি না, যখন এই নার্সিংয়ের চিন্তাটা হচ্ছে না, তখন আবার নতুন সম্পর্ক যেটা করতেছে ওটাও যদি নার্সিং না করা হয়, ওটাও আসলে নষ্টই হচ্ছে।
কি অনুভবে ভাবনা ভাবার ভালোবাসা এসে চলে যায়।
প্রথম সিনেমা চোরাবালিতে শক্তিশালী অভিনেতা অভিনেত্রী নিয়ে কাজ করলেও দ্বিতীয় সিনেমার জন্য নির্বাচন করলেন একেবারেই নতুন মুখ।
এই ছবিতেও মনে হয়েছে আমার নতুন কাস্টিং প্রয়োজন। আমার চরিত্রগুলোকে দিয়ে একটা ফ্রেশ কিছু আসলে দিতে চাই। এই কান্না মানুষ প্রথম দেখছে, এই হাসি মানুষ প্রথম দেখছে, এই কথা বলা মানুষ প্রথম দেখছে। আসলে তারা তো প্রফেশনাল অ্যাক্টর অ্যাক্ট্রেস না, কখনো করে নাই। এদেরকে আমার দিক থেকে যেটা হচ্ছে যে একটা গ্রুমিং সেশন করতে হচ্ছে দীর্ঘদিনের। আলটিমেটলি সবাই তার জায়গা থেকে চেষ্টা করছে, হোমওয়ার্কগুলোও যেরকম প্রচণ্ড চেষ্টা করছে, অন the স্পটও তারা একদম ওই রকম লয়ালিটি রাখছে।
সিনেমায় গান রাখা হচ্ছে পাঁচটি। এরই মধ্যে শেষ হয়েছে তিনটি গানের কাজ। গানগুলো করেছে অর্ণব ও studio fifty eight, band Chirkut ও মিনার। এই সময়ের সম্পর্ক নিয়ে সিনেমাটি নির্মাণ হলেও সিনেমায় রাখা হয়েছে ছোট ছোট বার্তা।
আমি আমার মতো একটা গল্প বলতে চাই, যে রিলেট করার সে তার মতো করে রিলেট করে নেবে, কিন্তু আমি মনে করি এই গল্পটা মানুষ শুনতে চায়, এই গল্পটা মানুষ দেখতে চায়, এই গল্পটা মানুষের ভিতরেই লুকায় আছে।
খুব শীঘ্রই সম্পাদনা শেষে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে আইসক্রিম। এরপর দর্শকরাই বিচার করবেন চোরাবালিকে ছাপিয়ে আইসক্রিম কতটা দর্শকপ্রিয়তা পায়, আর অন্যদিকে নতুনরা দর্শকদের কতটুকু মুগ্ধ করতে পারে। Kamrul Refat, Showbiz Tonight.